কি রে, হেরে যাচ্ছিস? বারবার ভাবছিস তোর দ্বারা আর হবে না, তাই তো? আরে ভুল ভাবছিস, কারণ তুই যেটা করতে চাইছিস সেটা ঠিকভাবে মন দিয়ে শুরুই করিসনি, শুধু স্বপ্নই দেখে চলেছিস। চল শুরু কর লড়াই, শুরু কর অনুশীলন। যে কাজটা তুই করতে চাইছিস সেটাকে এত পরিমাণে প্র্যাকটিস কর, এত পরিমাণে প্র্যাকটিস কর যেন সেই কাজও তোকে দেখে ভয় পায়। এসব স্বপ্ন দেখা দেখি পরে হবে, নেমে পড় আসল যুদ্ধে, নেমে পড় স্বপ্নকে সত্যি করার তাগিদে। জ্বলে ওঠ অঙ্গারের মতো, ঝাঁপিয়ে পড় সিংহের মতো, আর ছুটতে থাক চিতা বাঘের মতো, থাবা বসা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো। তুই নিজেই জানিস না যে তুই কতটা শক্তিশালী। নিজের ক্ষমতা সম্পর্কে তোর কোনো ধারণাই নেই। শামুকের মতো গুটিয়ে থাকিস না, বেরিয়ে আয় খোলস ছেড়ে, সূচনা কর নতুন যুদ্ধের। হুঙ্কার ছেড়ে বল, I am back, আমি আবার ফিরে এসেছি। আমি ফিরে এসেছি যুদ্ধ করতে, আমি ফিরে এসেছি লড়াই করতে, আমি আবার ফিরে এসেছি জয়ী হতে। তোর শিরায় শিরায় প্রবাহিত হচ্ছে রক্ত, আর সেই রক্তের সাথে মিশে আছে আগুন। যে আগুন তোকে এক জায়গায় স্থির হতে দেবে না, যে আগুন তোকে হার মানতে দেবে না। এই আগুন তোকে পরিশ্রম করাবে, এই আগুন তোকে জ্বালিয়ে ছারখার করে দেবে। কিন্তু তুই উঠে দাঁড়াবি, তবুও তুই ছুটতে থাকবি সামনের দিকে, এগিয়ে যাবি কোনো কিছু তোয়াক্কা না করে। সামান্য যন্ত্রণা তোকে পরাজিত করতে পারবে না, সামান্য আঘাত তোকে পরাস্ত করতে পারবে না, কারণ তুই হলি একাই 100, তুই হলি জ্বলন্ত অঙ্গার, তুই হলি সবার ভরসা, তুই হলি দেশের ভবিষ্যৎ। তাই কোনো কিছু তোয়াক্কা না করে তুই শুধু ছুটতে থাক, আর ততক্ষণ দৌড়তে থাক যতক্ষণ সফলতা তোর হাতের মুঠোয় চলে আসে। হ্যাঁ, তুই আরো জোরে ছুটতে থাক আর এক এক করে পিছনে ফেলে আয় সমস্ত বাধা, সমস্ত প্রতিদ্বন্দ্বীদের। হ্যাঁ জানি রাস্তা সোজা নয়, অনেকটাই কঠিন, কিন্তু বস, খেলতে যদি হয় চ্যাম্পিয়নের মতো করে খেল, লুজারের মতো নয়। শরীরে এতটাই গতিধারা নিয়ে আয় যেন তোর প্রতিদ্বন্দ্বীরাও তোর পাশে দাঁড়াতে ভয় করে। তাই আর এক মুহূর্ত দেরি না করে ছুটে যা সামনের দিকে। আর একটুখানি এগোলেই দেখতে পাবি বরণ ডালা হাতে দাঁড়িয়ে আছে সফলতা, তোকে বরণ করে নেবে বলে। শরীরে যত শক্তি আছে, যত জোর আছে, উজাড় করে দে আজকের অগ্নি পরীক্ষায়। আর তোর এই আত্মবিশ্বাস, তোর এই পরিশ্রম তোকে পৌঁছে দেবে সফলতার দোরগোড়ায়। আর সেই মুহূর্তে চিৎকার করে বলে উঠিস, yes, I am a super hero.
বন্ধু, ভয় না পেয়ে একবার শুরু তো করো, দেখো না কি হয়। হার জিত নিয়েই তো খেলা। আর আমার পুরো বিশ্বাস আছে যে তুমি তোমার স্বপ্নকে একদিন সত্যি করে তুলবেই। আর যখনই নিজেকে দুর্বল মনে হবে তখনই তোমার পাশে আমি এসে দাঁড়াবো। আর আমার সাথে জুড়ে থাকতে হলে আমাকে ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করতে ভুলো না। ধন্যবাদ।